প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাম্প্রতিক ভারত এবং চীন সফর, এই সফর দুটো থেকে বাংলাদেশের প্রাপ্তি, এই দুটো সফরে বাংলাদেশ চীন এবং ভারতের সাথে যে সমঝোতা স্মারকগুলো স্বাক্ষর করেছে সেখানে বাংলাদেশের লাভ ক্ষতি এবং এই দুটো সফরের বাংলাদেশের অর্থনীতিতে যে প্রভাব, পাশাপাশি বাংলাদেশের অর্থনীতির সর্বশেষ পরিস্থিতি নিয়ে গত কয়েকদিনে বেশ আলোচনা হয়েছে। আমি নিজেও এই বিষয়ে কথা বলেছি। যারা প্রতিনিয়ত প্রত্যেকটা ইস্যুতে কথা বলে থাকেন তারাও এই বিষয়গুলো নিয়ে কথা বলেছেন, বিশ্লেষণ করেছেন। কিন্তু এর মধ্যে আরো বেশ কয়েকটা ঘটনা ঘটেছে। বিশেষ করে একটা ঘটনা উল্লেখযোগ্য। নরেন্দ্র মোদী ভারতের প্রধানমন্ত্রী হিসেবে নতুন করে ভারতের প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেবার পর তার দেশে শেখ হাসিনার সাথে সাক্ষাৎ করেছেন, বৈঠক হয়েছে তার। কিন্তু তিনি প্রথম বিদেশ সফরে গেছেন রাশিয়াতে। সেখানে পুতিনের সাথে তার বৈঠক হয়েছে এবং এই বিষয়টাকে মার্কিন যুক্তরাষ্ট্র অবজার্ভ করছে। ঠিক যেভাবে ভারত শেখ হাসিনার চীন সফরকে অবজার্ভ করছিল, একইভাবে মার্কিন যুক্তরাষ্ট্র নরেন্দ্র মোদীর রাশিয়া সফরকেও অবজার্ভ করেছে এবং তারা এর মূল্যায়নটাও জানিয়েছে। এই বিষয়টা নিয়ে কথা বলবো। এর ইম্প্যাক্ট শেখ হাসিনার ওপরে কিভাবে পড়বে, শেখ হাসিনার সরকারের উপরে কিভাবে পড়বে, বাংলাদেশের উপরে এর ইম্প্যাক্ট কিভাবে পড়তে পারে, সেই বিষয়টা নিয়ে আজকে কথা বলবো। পাশাপাশি আমি আজকের ভিডিওর যে হেডলাইন করেছি এটা মূলত আমার কথা না, এটা ইন্ডিয়ান এক্সপ্রেসে প্রকাশিত একজন ইন্টারন্যাশনাল থিঙ্ক ট্যাঙ্কের লেখা থেকে ধার করা। তিনি বলছেন, সামনে কঠিন পথ শেখ হাসিনার সামনে, শেখ হাসিনা সরকারের সামনে কঠিন পথ। তিনি Institute for Policy Advocacy and গভর্নেন্সের chairman. তিনি আগে বলছিলাম তিনি একজন ইন্টারন্যাশনাল থিঙ্ক ট্যাঙ্ক এবং তিনি যে কথাগুলো বলেছেন সেটা ইন্ডিয়ান এক্সপ্রেসে প্রকাশিত হয়েছে। সেখান থেকে একটা অংশ আমি আজকের এই ভিডিওতে উল্লেখ করব। আরেকটা বিষয় যেটা হিন্দুস্তান টাইমসে প্রকাশিত হয়েছে, যুগান্তর এটাকে বাংলায় অনুবাদ করেছে, সেখান থেকেও আমরা নরেন্দ্র মোদীর রাশিয়া সফর এবং এই সফরকে মার্কিন যুক্তরাষ্ট্র কিভাবে দেখছে এবং একজন ইন্টারন্যাশনাল থিঙ্ক ট্যাঙ্ক কেন মনে করছেন শেখ হাসিনার সামনে কঠিন পথ, এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। হিন্দুস্তান টাইমসের রিপোর্টটা আমরা একটু দেখব, যুগান্তর যেটা অনুবাদ করেছে। রাশিয়ার বিষয়ে ভারতকে যে সতর্ক বার্তা দিল যুক্তরাষ্ট্র। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সম্প্রতি রাশিয়া সফরে গিয়েছিলেন। এ বিষয়ে ফের ভারতকে সতর্ক করেছে যুক্তরাষ্ট্র, জানিয়েছে রাশিয়ার উপর নির্ভর করাটা ঠিক নয়। সেই সঙ্গেই বলা হয়েছে রাশিয়া ভারতের চেয়ে চীনের সঙ্গে সম্পর্ক রাখার বিষয়টিকে অগ্রাধিকার দেয়। মার্কিন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জেক সুলিভান এক সাংবাদিক সম্মেলনে জানিয়েছেন, বিশ্বের প্রতিটি দেশকে আমরা পরিষ্কার করে বলতে চাই, ভারতকেও বলতে চাই, রাশিয়াকে নির্ভরযোগ্য সঙ্গী হিসেবে গ্রহণ করা ভালো পদক্ষেপ নয়। তারা চীনের সঙ্গী, যে কোনো দিন তারা ভারতকে টপকে চীনের দিকে চলে যাবে। আর ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চীনের আগ্রাসন নিয়ে উদ্বেগে থাকেন। গত কয়েক বছর ধরেই আমরা এটা দেখছি। সুলিভান গত মাসেই ভারতে এসেছিলেন। তিনি অজিত দোভাল ও ভারতের প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করেছিলেন। এদিকে যুক্তরাষ্ট্রের দাবি, ভারতের সঙ্গে রাশিয়ার একটা দীর্ঘ সম্পর্ক রয়েছে, কিন্তু যে কোনো সময়ে সেটা বদলে যেতে পারে। সেই সঙ্গে যুক্তরাষ্ট্র জানিয়েছে তারা গণতান্ত্রিক সঙ্গীতে বিশ্বাসী, আর দীর্ঘকালীন ক্ষেত্রে এটা অনেকটা সুবিধা দেয়। দুদিনের সফরে গত সোমবার রাশিয়া গিয়েছিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ইউক্রেন সংঘাতের মাঝেই মোদীর এই সফরের দিকে নজর ছিল অনেকের। ভারতের প্রধানমন্ত্রী রাশিয়ার প্রেসিডেন্টকে জানিয়ে দেন, বোম আর বুলেটের মাঝে শান্তি প্রক্রিয়া হয় না। আলোচনা যেটাই হোক না কেন, ভারতের প্রধানমন্ত্রী হিসেবে আবারও ক্ষমতা গ্রহণের পর নরেন্দ্র মোদীর প্রথম বিদেশ সফর রাশিয়াতে। তিনি পুতিনের সাথে সেখানে সাক্ষাৎ করেছেন। তাতে এটা অবশ্যই অবশ্যই মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে ভারতের সম্পর্কে একটা শীতলতা তৈরি করতে পারে এবং তার একটা ইঙ্গিত কিন্তু জেক সুলিভানের সংবাদ সম্মেলনে ইতোমধ্যে তিনি দিয়েছেন। যদিও তারা দাবি করছে রাশিয়ার সাথে ভারতের এই সম্পর্কটা খুব বেশি দিন টিকবে না, যেহেতু ভারত এবং চীনের মধ্যে একটা কনফ্লিক্ট আছে, পরিষ্কার একটা কনফ্লিক্ট আছে। এই কারণে রাশিয়ার সাথে ভারত খুব বেশি দিন সম্পর্কটা টিকিয়ে রাখতে পারবে না, এতটা উষ্ণ থাকবে না, যেহেতু ভারতের চেয়েও রাশিয়া চীনের অতি ঘনিষ্ঠ সহযোগী। এ বিষয়টা আমরাও জানি, ভারত সরকারও নিশ্চয়ই জানে। তারপরেও তারা স্ট্র্যাটেজিক বিভিন্ন বিষয়কে সামনে নিয়ে তারা রাশিয়ার সাথে সম্পর্কটাকে স্বাভাবিক রাখতে চায় কিংবা সম্পর্কটাকে এগিয়ে নিতে চায়। কিন্তু এটাকে মার্কিন যুক্তরাষ্ট্র ঠিক ভালোভাবে দেখছে না। এখানে বাংলাদেশের জায়গাটা কোথা থেকে আসছে? মার্কিন যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা বিশ্ব দুই হাজার চব্বিশ সালের সাত জানুয়ারি নির্বাচনের আগে যে অবস্থানে ছিল, হাসিনা সরকারের উপরে যেভাবে চাপ প্রয়োগ করছিল, সেই জায়গা থেকে তারা সরে এসছে এবং ভারতের মাধ্যমে, ভারতকে দিয়ে, বিশেষ করে টু প্লাস টু বৈঠক হয়েছিল ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে বাংলাদেশের নির্বাচনের কয়েক মাস আগে, এবং তখনই ভারতের মাধ্যমে Sheikh Hasina মার্কিন যুক্তরাষ্ট্রকে ম্যানেজ করেছিলেন। অর্থাৎ ভারতই সে সময় শেখ হাসিনাকে বাঁচিয়েছিল। কিন্তু যদি ভারতের সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের সম্পর্কে টানাপোড়েন শুরু হয়, সেক্ষেত্রে ভারতকে দিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রকে ম্যানেজ করার যে জায়গাটা, সেটা শেখ হাসিনার জন্য নষ্ট হয়ে যাবে। এবং যেহেতু পশ্চিমা বিশ্বের প্রচণ্ড রকম একটা চাপ এই সরকারের উপরে এখনো আছে, ইনফ্যাক্ট এখনো আছে, এই কারণেই এই কারণেই ভারতকে সে কোনোভাবেই অখুশি করতে চায় না। যে কারণে চীনের সাথে সম্পর্কে এক ধরনের টানাপোড়েন ইতোমধ্যে শেখ হাসিনা সরকারের শুরু হয়েছে। এ কারণে এখন পর্যন্ত ভারতের দিকেই ঝুঁকে আছে Sheikh Hasina. কিন্তু সেই ভারতকে দিয়ে যদি আর পশ্চিমা বিশ্বকে ম্যানেজ করা না যায়, তাহলে Sheikh Hasina দুই কুলি হারাবেন। এদিকে চীনা বলয়কেও তিনি হারিয়ে ফেলছেন। অন্যদিকে যেহেতু মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে ভারতের আর আগের সেই সম্পর্কটা, সেই হৃদ্যতাটা থাকছে না, যদি না থাকে যদি না থাকে যদি রাশিয়ার সাথে এই সম্পর্কটাকে, ভারতের এই সম্পর্কটাকে যদি মার্কিন যুক্তরাষ্ট্র ভালোভাবে না নেয়, সেক্ষেত্রে হয়তোবা মার্কিন যুক্তরাষ্ট্রকে ম্যানেজ করার সেই ক্ষমতাটা ভারতের আর থাকবে না। ফলে এখানে দুদিক থেকেই বিপদের মধ্যে পড়তে যাচ্ছেন Sheikh_Hasina, এবং এমনটাই এমনটাই মনে করছেন একজন ইন্টারন্যাশনাল থিঙ্ক ট্যাঙ্ক, যেটা প্রথমে বলছিলাম, এই জায়গাটা দিয়েই শেষ করব। এখানে তিনি বলছেন, এটা আমার কথা না, তিনি বলছেন সামনে কঠিন পথ, Sheikh_Hasina সরকারের সামনে কঠিন পথ। বাংলাদেশের ভারত চীন ভারসাম্য নীতি ক্রমশ অপ্রত্যাশিত চ্যালেঞ্জের সম্মুখীন হচ্ছে। যদিও চীনের সঙ্গে অর্থনৈতিক সহযোগিতা উন্নয়নে কিছুটা সুবিধা দিয়েছে, তবে তার ঋণ নির্ভরতা ও কৌশলগত দুর্বলতার বিষয়ে উদ্বেগও সামনে নিয়ে এসেছে। দক্ষিণ এশিয়া ও ইন্দো প্যাসিফিক অঞ্চলের বিকাশমান ভূরাজনৈতিক ল্যান্ডস্কেপ বাংলাদেশের নিরপেক্ষ অবস্থান বজায় রাখাকে ক্রমশ কঠিন করে তুলেছে। বাংলাদেশের আঞ্চলিক নিরাপত্তা, পানির অধিকার এবং অর্থনৈতিক একীভূতকরণের মতো জটিল সমস্যাগুলিকে মোকাবেলা করে পথ চলতে গিয়ে এই দুই পরাশক্তির সঙ্গে সম্পর্কে টানাপোড়েনের শঙ্কা রয়েছে। এই কথাগুলো অনেক আগে থেকেই আমরা ইনফ্যাক্ট বলে আসছিলাম। সামনে এগিয়ে যাওয়ার পাশাপাশি বাংলাদেশকে বৈদেশিক নীতির কৌশল পুনর্বিবেচনা করতে হতে পারে, কারণ ভারত ও চীনের মধ্যে নিখুঁত ভারসাম্য বজায় রাখা তার জন্য ক্রমশ নাগালের বাইরে চলে যাবে বলে প্রমাণিত হতে পারে। একটি সূক্ষ্ম দৃষ্টিভঙ্গি যা ইস্যুভিত্তিক পরম্পরা বজায় রেখে বাংলাদেশের দীর্ঘমেয়াদী স্বার্থকে অগ্রাধিকার দেয় তা আরও কার্যকর হতে পারে। পরাশক্তিগুলোর মধ্যকার প্রতিদ্বন্দ্বিতার প্রভাব যে অঞ্চলে আধিপত্য চালায় বা বেশি হয়, সেখানে ছোট দেশগুলোর যে চ্যালেঞ্জের মুখে পড়ে, বাংলাদেশের দ্বিধা ও অভিজ্ঞতা তাই সামনে নিয়ে সামনে এনেছে। অন্য সবের মধ্যে একবিংশ শতাব্দীতে আঞ্চলিক ও বৈশ্বিক ভূরাজনীতির জটিল পথ জটিল জলে পথ চলতে হলে সূক্ষ্ম কূটনীতি ও অর্থনৈতিক বৈচিত্র্য এবং জাতীয় স্বার্থের একটি স্পষ্ট দৃষ্টিভঙ্গি প্রয়োজন। কিন্তু Sheikh_Hasina সরকারের পক্ষে জাতীয় স্বার্থের দৃষ্টিভঙ্গি নেওয়া সম্ভব না। এই জায়গাতে তারা গুরুত্ব দিতে পারছে না, কারণ যেহেতু তারা অবৈধভাবে ক্ষমতায় আছে। একটা স্বৈরাচার সরকার যখন ক্ষমতায় থাকে অবৈধভাবে জনগণের ভোট ছাড়া, তখন তাকে পার্শ্ববর্তী শক্তিগুলো এবং দূরবর্তী শক্তিগুলো অর্থাৎ আঞ্চলিক এবং বৈশ্বিক পরাশক্তির উপর নির্ভর হতে হয়, এবং এই নির্ভরশীলতার কারণেই সে কখনো ভারতের দিকে কখনো চীনের দিকে ঝুঁকে যায়, নিজের স্বার্থটা সে দেখতে পারে না এবং যে পররাষ্ট্রনীতিটা গ্রহণ করা প্রয়োজন সত্যিকার অর্থে দেশের স্বার্থে, রাষ্ট্রের স্বার্থে, সেটা তারা গ্রহণ করতে পারে না এবং বাংলাদেশের ক্ষেত্রেও ঠিক তাই হয়েছে। এবং এটা করতে গিয়ে Sheikh_Hasina নিজের বিপদ ডেকে এনেছেন বিভিন্নভাবে। একটা কথা বলে শেষ করি, আমার এই চ্যানেলে কিংবা আমি যেখানে লিখি সে জায়গাগুলোতে অনেক আগে থেকেই আমি এই জায়গাগুলো নিয়ে কথা বলবার চেষ্টা করেছি এবং অনেকেই অনেকেই মন্তব্য করেছেন। অনেকগুলো বছর ধরেই তো আপনারা বলে আসছেন এই বিপদগুলোর সামনে Sheikh_Hasina পড়তে যাচ্ছেন, দেশের অর্থনীতি এভাবে বিপদে পড়তে যাচ্ছে, কিংবা Sheikh_Hasina সরকার সামনের দিনে বৈশ্বিক এবং আঞ্চলিক পরাশক্তিগুলোর মধ্যে ব্যালেন্স করতে ব্যর্থ হবে এবং এই কারণে সে ক্ষমতায় টিকতে পারবে না একটা সময়। এই কথাগুলো তো আপনারা অনেকদিন থেকে বলে আসছেন, কিন্তু তার কোনো প্রতিফলন তো আমরা দেখতে পাচ্ছি না। Sheikh Hasina তো ক্ষমতায় টিকে আছেন, দুই হাজার চব্বিশ সালেও তিনি আবারও ক্ষমতা দখল করতে পারলেন এবং এক্ষেত্রে তিনি আঞ্চলিক এবং বৈশ্বিক পরাশক্তিগুলোকে এক ধরনের ব্যালেন্স তো করতে পেরেছেন। তাহলে আমরা কেন এত আগে থেকে বলছি? বাংলাদেশের বর্তমানে রিজার্ভের পরিস্থিতিটা কি? বাংলাদেশের বর্তমানে প্রকৃত রিজার্ভ বারো তেরো বিলিয়ন ডলারের মধ্যে। এটা এখন মূলধারা গণমাধ্যমেও এই খবরগুলো প্রকাশিত হয়, প্রতিনিয়ত প্রকাশিত হয়, আমরা এখন সবাই জানি। আজ থেকে দু বছর আগে দুই হাজার বাইশ সালের জুলাইতে আমি প্রথম বাংলাদেশের রিজার্ভ ক্রাইসিসটা কোন দিকে যাচ্ছে, বাংলাদেশের অর্থনৈতিক পরিস্থিতিটা কোন দিকে যাচ্ছে, বাংলাদেশের অর্থনৈতিক পরিস্থিতিটা আজকের জায়গায় এসে দাঁড়াবে, সেই কথাগুলো আমি তখন বলতে শুরু করেছিলাম এবং বিশেষ করে আওয়ামীপন্থী বুদ্ধিজীবীরা আমাকে সে সময় অনেকেই আমার বিরোধিতা করেছেন, কিন্তু তখন থেকে আমি কথাগুলো বলতে শুরু করেছি এবং তখনও অনেকে বলেছেন, এক বছর চলে যাওয়ার পর অনেকে বলেছেন, কই আপনি বলেছিলেন দেশের অর্থনৈতিক পরিস্থিতিটা এমন একটা জায়গায় গিয়ে দাঁড়াবে, দেশের বৈদেশিক মুদ্রা রিজার্ভ, ডলারের রিজার্ভটা এমন একটা জায়গায় গিয়ে দাঁড়াবে যে সেটা হাসিনা সরকারের জন্য অনেক বড় একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে, কই সে অবস্থাটা তো হয়নি, কিন্তু আজকে হয়েছে। ক্যান্সার যখন প্রথম একজনকে আক্রমণ করে কোনো একজন ব্যক্তিকে, তখন সেটাকে প্রথম স্টেজ বলা হয়। এরপর সেকেন্ড স্টেজ, থার্ড স্টেজে যখন চলে যায় তখন হয়তো বা সেই মানুষটাকে আর বাঁচানো যায় না, কিন্তু প্রথম স্টেজ, দ্বিতীয় স্টেজ, এভাবে কিন্তু থার্ড স্টেজে যেতে হয়। ফলে এই স্টেজগুলো একের পর এক এই সরকার পার করে এসছে এবং প্রথম স্টেজ থেকেই আমরা কথাগুলো বলতে শুরু করেছি। এই কারণে আমরা হয়তো বুঝতে পারিনি সে সময় যে আসলে আমরা আক্রান্ত হয়েছি এবং এটা সংক্রামক ব্যাধির মতো ছড়িয়ে পড়ছে ক্যান্সারটা। এ কারণে হয়তোবা সময়টা আমরা দেখেছি Sheikh Hasina তো ক্ষমতায় থেকে গেছেন, যেভাবে তিনি দোর্দণ্ড প্রতাপ নিয়ে ক্ষমতায় টিকে থেকেছেন এবং যেভাবে সে তার পুলিশ প্রশাসন থেকে শুরু করে সকল পুরো রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করেছে নিজের পক্ষে, আঞ্চলিক এবং বৈশ্বিক শক্তিগুলোর মধ্যে ব্যালেন্স করে নিজের পক্ষে রাখতে পেরেছে, এগুলো যখন আমরা দেখেছি তখন আমাদের মনে হয়েছে যে আসলে যে প্রেডিকশনগুলো হয়তোবা আমরা যে কথাগুলো বলছিলাম, যেভাবে বিশ্লেষণ করছিলাম, সেগুলো হয়তোবা সঠিক নয়, কিন্তু তখন আসলে ক্যান্সারের প্রথম স্টেজ ছিল, এরপর সেকেন্ড স্টেজে এসেছে এবং এখন সেটা থার্ড স্টেজে। এই কারণে যে ভাষায় আমরা এতদিন কথা বলেছি, দু বছর আড়াই বছর আগে থেকে যে ভাষায় কথা বলতে শুরু করেছি, ঠিক একই ভাষায় এখন হিন্দুস্তান টাইমসে লেখা হচ্ছে, কখনো ইন্ডিয়ান এক্সপ্রেস লিখছে, কখনো ইন্টারন্যাশনাল কোনো থিঙ্ক ট্যাঙ্ক, ঠিক একই ভাষায় যে ভাষায় আমরা অনেক আগে থেকে কথা বলে আসছি সেই ভাষায় এখন কথা বলতে শুরু করেছে। সুতরাং এই ভিডিওর হেডলাইনটা আমার নিজের বলা না, আজকের জন্য আমার নিজের বলা না, কিন্তু এই কথাটা অনেক আগে থেকেই আমি বলে আসছি। Sheikh হাসিনার সামনে প্রচণ্ড রকম বিপদ অপেক্ষা করছে। অ্যাকচুয়ালি বিপদটা দেশের জন্য না, Sheikh হাসিনার অবৈধ ক্ষমতার জন্য বিপদ, এবং এই ক্ষমতাটা তিনি সম্ভবত এই দফায় আর পাঁচ বছরের জন্য টিকিয়ে রাখতে পারবেন না।